হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার রিকোয়েস্টের কালেকশন ছিল যে 50 টাকা প্যান্ট, 100 টাকা হচ্ছে ওড়না, আর 150 টাকা থাকবে হচ্ছে কামিজ। কালকে সারা দিন ব্যাপী এই অফারটা চলবে। প্রায় 5 বস্তার মতো আমরা কালেকশন করেছি এই অফারের। তো যার যেটা পছন্দ হবে সবাই কিন্তু হচ্ছে শপে আসবেন, শপে আইসেও নিতে পারবেন। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদেরকে বলবো ফুল টাকাটা বিকাশ করে দিবেন, কারণ 50 টাকার 100 টাকার কালেকশন ফুল টাকাটা কন্ডিশন না করে ফুল টাকাটা বিকাশ করে দিবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন পাঠার মাধ্যমে। ওড়নাগুলো 100 করে থাকবে, আর হচ্ছে যে জামাগুলো থাকবে 150, প্যান্টগুলো থাকবে হচ্ছে অনলি ফর মাত্র হচ্ছে শুধু 50 টাকা। মাশাআল্লাহ, একের পর এক সুপার দুপার অফার। বিল্লাল এন্টারপ্রাইজের সর্বকালের শ্রেষ্ঠ অফার দিয়ে দিল সবার জন্য। কিন্তু এই দেখেন, এটা কিন্তু হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে গঙ্গার থ্রি পিসের বডিটা, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর 150 টাকা, অনলি ফর 150। প্যান্ট চলে আসছে কত? শুধু 50 টাকা। ও মাই গড, এগুলো কিন্তু হচ্ছে শপে চলে আসবেন। এটা হচ্ছে জমজম সুইসের শুধু বডিটা 150 টাকা। তারপর এটা কিন্তু চলে আসবে কি, এটা চলে আসবে হচ্ছে গঙ্গা ড্রেসের বডিটা 150। ওড়নাগুলো থাকবে শুধু 100 টাকা করে। অনেক কালেকশন, প্রায় কত বস্তা, প্রায় হচ্ছে 4-5 বস্তা কিন্তু কালেকশন। এরপরও আরো কালেকশন রয়েছে। এই যে এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিসের শুধুমাত্র বডিটা 150 টাকা। জমজম সুইসের বডি 150, ওড়না থাকবে হচ্ছে কত? ওড়না থাকবে হচ্ছে 100 করে। মাশাআল্লাহ, সবাই শপে আসলে কিন্তু নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে হলে ফুল টাকা বিকাশ করতে হবে। তো চটপট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলি, শপে চলে আসি। কালকে সকাল 10টা থেকে, কালকে সকাল 10টা থেকে অফারটা চলবে, সারা দিন ব্যাপী চলবে। প্রায় যেহেতু 5-6 বস্তার মতো রয়েছে, এরপরে আরও কিন্তু হচ্ছে বস্তা রয়েছে, আমরা কিন্তু আরও নামিয়ে দিব। তো সবাই কিন্তু শপে চলে আসতে হবে। তো সবাইকে বলবো আমাদের শপে আসেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত, গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন চোখ বন্ধ করে দেখিয়ে দিবে। তো সবগুলা তো খুলে দেখানো সম্ভব না, অনেক কালেকশন রয়েছে। আপনারা কিন্তু শপে আসলে এরকম হচ্ছে বস্তায় বস্তায় কালেকশন নিয়ে যেতে পারবেন।